কি একি আছে না দেখিয়ে দেখায় তোমাকে দেখাও কি সমস্যা না কিছু না ছাড়েনি হ্যাঁ কিছু না ছাড় কিছু তো দেখাও আমাদের না তো না কিছু না কেন কি আছে

অনেক কষ্ট করে আসো অনেক কষ্ট আমি তোমার কষ্ট বুঝি ভাই আমি তোমার গেস করতে ভাই কি

Kimileri de bastı ve kaldı Kim oluyor Allah'a Kim de bunun da Aman hadi ben bir <laughs> dünya Dünya bana götürsün sen bir hayır Kanışta bak Kanışta bak Kanışta bak Kanışta bak Tamam, tamam. মতো করবে শাস বাবা তুমি আমার মেচে থাকার কারো